লাইভে যারা যারা জয়েন হওয়ার ইচ্ছা অবশ্যই জয়েন হয়ে যাও লাইভে, কোনো চাপ নেই, তো লাইভে জয়েন হয়ে যাও। আজকে সব টোটাল বিটের কাজগুলো কমপ্লিট করবো রাত্রে, ডায়লগের কাজ আজকে রাত্রে আর করবো না, সব বিটের কাজগুলো আজকে কমপ্লিট করে রাখবো। কালকে যা হবে ডায়লগের ক্যাসেট সব কালকে করবো। বেশি খাটতে পারছি না, সারাদিনে প্রচুর চাপ ছিল, রাত্রে আর বেশি খাটবো না, সব ঝপাঝপ বিটগুলো কমপ্লিট করবো। যাদের যাদের বিট দেওয়া আছে অবশ্যই টাইটেল দিয়ে দিয়েছি কাদের কাদের বিট হচ্ছে, তো বিটগুলো সব কমপ্লিট করে দেবো আজকে। এসকে সঞ্জয় রেকর্ডিং হাই বলো, SK Sagar hi, SK Sagar বলো। সাহেবনাথ অফিসিয়াল দাদা ভালো আছে? হ্যাঁ ভালো আছি। ডিজে রোহিত সাউন্ড বস কি খবর? এই কি খবর হবে বলো, চলে যাচ্ছে। সাউন্ড অপারেটর রাম হাই বলো, সাউন্ড অপারেটর রাম বলো। বাংলা বক্স ফ্যান হাই দাদা বলো দাদা। এসকে সঞ্জয় রেকর্ডিং কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সব বলো, সব কেমন আছো? বাংলা বক্স ফ্যান কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো দাদা? ভালো আছি দাদা। আচ্ছা দাদা, কতগুলো রাগী ডায়লগ করব, নর্মাল ক্যাসেট না শুধু ডায়লগ করে দেবে? তাহলে তোমার কাছে যাব। শুধু ডায়লগ। সাহেবনাথ অফিসিয়াল বুঝতে পারলাম না কি করাবে, ক্যাসেটে করাবে নাকি পেন ড্রাইভে করাবে বুঝতে পারছি না, একটু বলো আমায়। বাংলা বক্স ফ্যান ভালো আছি দাদা। আচ্ছা বলো খবর কি খবর সব? বাংলা বক্স ফ্যান তোমার নাম্বারটা একটু দেবে? আচ্ছা আমি নাম্বারটা শো করছি, নাম্বারটা দেখাচ্ছি আমি, যাই হোক থাকো ভিডিওতে আমি দেখাচ্ছি। বক্স ব্লগার দেবাশিস খবর কি গো তোমার? এই কি আর খবর হবে, চলে যাচ্ছে। আমার একটা স্টিকার থেকে নাম্বার দেখাচ্ছি, দেখাচ্ছি দাঁড়াও, নাম্বারটা তুলে নাও, ভালো করে দেখিয়ে দিচ্ছি দেখো।
যাদের যাদের নাম্বার প্রয়োজন এখান থেকে নিয়ে নিতে পারো। এম সাহেব নাথ অফিসিয়াল, এমনি পেন ড্রাইভে করাবো, আমার নামেই ডায়লগ করাবো। ঠিক আছে, আমায় ফোন করো কালকে, বলে দেবো। তো দেখতে পাচ্ছ বিটের কাজ হচ্ছে, 4.2 মাস্টার বিটের কাজ হচ্ছে, ওপরে মেশিনে কাজ চলছে আজকে, দেখতে পাচ্ছ। তো যারা যারা ক্যাসেট করাবে অবশ্যই যোগাযোগ করে নেবে, গাদা ক্যাসেট আছে, কোনো অসুবিধা নেই। বাংলা বক্স ফ্যান দাদা বলো। বক্স ব্লগার দেবাশিস, পিন করে দাও নাম্বারটা। পিন করতে পারি না, লাইভেই আসি না ঠিকঠাক, কী করে পিন করে দেবো বলো। তো সব লাইভে জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট করে দিও একটু। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করেই এখন কাজে বসলাম। তোমার গলায় ভয়েসগুলো আমার খুব ভালো লাগে।
সাহেবনাথ অফিসিয়াল, আচ্ছা বুঝতে পেরেছি। অনেকজনেরই ক্যাসেট রেডি হয়ে আছে, যদি লাইভটা দেখে থাকো অবশ্যই ক্যাসেটগুলো নিয়ে যাবে, চাপ নেই। আর যাদের যাদের রেডি হয়নি খুব শিগগিরই রেডি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো 4.2 মাস্টার বিটটা হালকা করে একটু শুনিয়ে দিচ্ছি, শুনে নেবে। কালকে কখন ফোন করব দাদা? কালকে যখন মোটামুটি 9টা 10টার পর ফোন করবে, ঠিক আছে? 10টার পর কালকে সকাল যখন খুশি ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই। তো 4.2 মাস্টার বিট শুনিয়ে দিলাম, যাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। 15 ইঞ্চি 12 ইঞ্চি সবেতেই একদম সুপার কোয়ালিটিতে বাজবে। পল্লবী সাউন্ড মুরাতিপুর, ভালো আছো? সৌরভ দা, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? দাদা তোমার বাড়ি সমুদ্রগড় স্টেশন থেকে কত দূর? সমুদ্রগড় স্টেশন থেকে 1 কিলোমিটার। তোমার বাড়ি কোথায়? দাদা আমার বাড়ি হচ্ছে দেবীপুর থেকে 2 কিলোমিটার, চক আজাপুর কুলিন গ্রামের পাশে। তোমার কি মাইক সেট আছে নাকি?
তা দেবীপুর থেকে আসতে গেলে তোমার ট্রেনে করে আসতে গেলে তো প্রচুর ঘুরতে হবে, বাসে করে চলে আসবে। নবদ্বীপ কৃষ্ণনগরের বাস ধরে চলে আসবে, কিংবা ধাত্রীগ্রামে নেমে যাবে, ধাত্রীগ্রাম থেকে বাস ধরে নেবে। কারণ ট্রেনে করে আসতে গেলে তোমায় হয়তো ব্যান্ডেল যেতে হবে, ব্যান্ডেল থেকে আবার ট্রেন ধরতে হবে, অনেক ঝামেলা। আমি ডেক বেস গান তৈরি করি, আমার খুব শখ যে আমার নামে কিছু ডায়লগ আমি তো করব। হোয়াটসঅ্যাপেই নিয়ে নিতে পারো, তাহলে আসতে হবে না, ডায়লগ পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। 4 পয়েন্ট বিটটা কত রেট নিচ্ছ? বিটের ক্যাসেট কল করবে আমায়, এবার কমেন্টে তো সব বলা যায় না, কল করবে সব বলে দেবো। সাহেবনাথ অফিসিয়াল, তুমি যে আমার মাইক আমি সমুদ্রগড় স্টেশনে গিয়েছিলাম, তোমাদের ওখানে একটা সমুদ্র করে হাট হয় না, কাপড়ের হাট, ওইখানে গিয়েছিলাম। ও আচ্ছা, বুঝতে পেরেছি। মা শীতলা সাউন্ড অফিসিয়াল, হাই, তুমি না আমায় ফোন করবে, ফোনও তো করলে না। তা এইখানে কি করতে এসেছিলে বুঝতে পারলাম না। সমুদ্রগড় হাটে কিছু কিনতে এসেছিলে নাকি? সবদা এত রাতে লাইভ কেন? কি করবো বলো, লাইভে আসলাম, কাজের ফাঁকে বসেই থাকতে হচ্ছে। রাত্রে ডায়লগের কাজগুলো করছি না, সব বিটের কাজগুলো করছি আজকে, ওই জন্য ভাবলাম একটু লাইভে আসি।
দুষ্টামি করেছিল।
বিয়ে বাড়ি কেনাকাটা করতে গিয়েছিলাম। আচ্ছা, বুঝতে পেরেছি।
তো চলো বন্ধুরা, সব গুড নাইট, লাইভ থেকে বেরিয়ে যাই।